ঠাকুর প্রাণের ঠাকুর মাটির ঠাকুর নয়। আমার ঠাকুর প্রাণের ঠাকুর মাটির ঠাকুর নয়। মাটির ঠাকুর কয় না কোতা, আমার ঠাকুর কই, মাটির ঠাকুর নয়। আমার ঠাকুর প্রাণের ঠাকুর মাটির ঠাকুর নয়। মাটির ঠাকুর চলতে না রে, আমার ঠাকুর চলতে পারে, মাটির ঠাকুর চলতে না রে, আমার ঠাকুর চলতে পারে। যুগে যুগে আসেন তিনি, যুগে যুগে আসেন তিনি ধরতে তারে হয়, মাটির ঠাকুর নয়। আমার ঠাকুর প্রাণের ঠাকুর মাটি ঠাকুর নয়। মানুষ যখন দিশে হারা, হতাশায় হয় পাগল পারা। মানুষ যখন দিশে হারা, হতাশায় হয় পাগল পারা। শ্রী নকুল নামটি নিলে, শ্রী নকুল নামটি নিলে নেই তো কোনো ভয়, মাটির ঠাকুর নয়।
আমার ঠাকুর প্রাণের ঠাকুর মাটির ঠাকুর নয়। মাটির ঠাকুর কয় না কথা, মাটির ঠাকুর কয় না কথা, আমার ঠাকুর কই, মাটির ঠাকুর নয়। আমার ঠাকুর প্রাণের ঠাকুর মাটির ঠাকুর নয়। আমার ঠাকুর প্রাণের ঠাকুর মাটির ঠাকুর নয়। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু। আমাদের ডাক্তার সুজিত মোহন দাস দাদা